কোন ফল খেলে শরীর থেকে ফ্যাট গলতে সাহায্য করে? আঙ্গুর, আম, আপেল, কমলা। সঠিক উত্তর আপেল। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কোন খাবার খেলে দ্রুত ঠিক হয়ে যায়? লেবুর রস, বিটের রস, করলার রস, তুলসীর রস। সঠিক উত্তর বিটের রস। পরের প্রশ্ন, বেগুন খেলে কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? হাঁপানি রোগ, চোখের রোগ, হার্টের রোগ, লিভারের রোগ। সঠিক উত্তর চোখের রোগ। পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর কোন দেশে অবস্থিত? মিশর, ইতালি, আমেরিকা, ফ্রান্স। সঠিক উত্তর ফ্রান্স। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে ঘুম আসে না? Vitamin B, vitamin D, vitamin A, vitamin C. সঠিক উত্তর ভিটামিন ডি। পরের প্রশ্ন, মানুষের শরীরে ভিটামিন সি এর অভাব হলে কোন সমস্যা হতে পারে? কানের সমস্যা, গলায় সমস্যা, চোখের সমস্যা, দাঁতের সমস্যা। সঠিক উত্তর দাঁতের সমস্যা। পৃথিবীর মধ্যে কোন দেশে মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? চীন, সিঙ্গাপুর, জাপান, আমেরিকা। সঠিক উত্তর জাপান। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? 8 থেকে 12 মিনিট, 5 থেকে 10 মিনিট, 3 থেকে 4 মিনিট, 6 থেকে 8 মিনিট। সঠিক উত্তর 5 থেকে 10 মিনিট। পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষরা সবচেয়ে সুখী? Russia, Finland, Nigeria, Indonesia. সঠিক উত্তর ফিনল্যান্ড। মাটির কলসিতে পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? High pressure, acidity, ulcer, diabetes. সঠিক উত্তর অ্যাসিডিটি।